হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের দেখবো। এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে, এক এক রকম কোয়ালিটি আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন। কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে, দেখেন
আজকে বিভিন্ন ডিজাইনের কালেকশন একটা ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। দেখেন পুরাটা জুড়ে কাজ করে।
এই যে দেখেন
এটা কি একদম নতুন ডিজাইন ভাইয়া?
নতুন আসছে, একদম নতুন ডিজাইন আসছে।
এটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন এবং অনেক সুন্দর।
এই ডিজাইনটা একদম নতুন, দেখেন কালারটাও অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
দেখেন, আচ্ছা এটা কিন্তু মিষ্টি কালার এবং নিচের দিকে যে পাটা দেখা যাচ্ছে এটা পুরাটা সিকোয়েন্স করা।
কিন্তু এটা মিষ্টি কালারের ভিতর থাকতেছে, ডিপ মিষ্টি যেটা বলে কিন্তু। হ্যাঁ, সিকোয়েন্স করা আছে এটির মধ্যে।
এটা দূরে থেকে ধরলে কিন্তু দেখা যাচ্ছে না, বাট আমি একটু ক্লোজে দেখাই দিচ্ছি।
এটা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
দেখেন সবই করা যাবে। এটা কালারটা যেমন সুন্দর, কাপড়টাও কিন্তু ওই রকমই সুন্দর।
হ্যাঁ,
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন,
সবুজটা এইটুকুই আছে শেষ, এটাও পার করা আছে। এটা জামা, শাড়ি থেকে সবকিছুই তৈরি করতে, হ্যাঁ এইটুকুই আছে শেষ।
এটাও পার করা আছে, সবকিছুই তৈরি করতে পারবেন।
আজকে ভিডিওতে যা দেখবেন সবগুলো একদম মাথা নষ্ট করে অফার প্রাইস থাকবে কিন্তু, কম করে আছে।
আর এগুলো কাপড়ের পরিমাণগুলো কম কম থাকবে।
হ্যাঁ, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই যে সাদার ভিতরে দেখেন, এই ডিজাইনটা একটু আলাদা আছে। এটা
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর
এটা কিন্তু আপনি সিকোয়েন্স করা এবং আড়াই সুতার কাজ করা আছে, মাঝে আবার ডিজাইন করা আছে।
কাজ করা আছে, ডিজাইন করা আছে, ঠিক আছে।
দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন
এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। সাদার মধ্যে এটা কিন্তু অল ওভার কাজ করা।
কাজ করা, সিকোয়েন্স করা আছে।
এই যে এটা কিন্তু হচ্ছে নেভি ব্লু কালার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে এটা দেখেন, এটা আবার হ্যাঁ,
এই পাশে কিন্তু এই যে এটারই কিন্তু আরেকটা কালার আছে।
এই যে এটা আবার মেরুন কালারের ভিতরে আছে।
দেখেন এক একটা কালার থাকবে এক এক রকম, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
এই যে এটা থাকতেছে রেড কালারের থাকতেছে, এটা রেড কালারের থাকতেছে এটা।
এটা কিন্তু থাকছে রেড কালারের মধ্যে, অনেক সুন্দর।
হ্যাঁ,
এগুলো দিয়ে শাড়ি, গাউন, জামা, লেহেঙ্গা সবকিছু আপনারা তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এটা কিন্তু এইটুকুই আছে, এটা শেষ, এটা নাই আর।
কালারগুলো দেখেন,
যে কোনো একজন কাস্টমার নিতে পারবেন কিন্তু এটা।
জি যে কোনো একজন নিতে পারবেন। এই যে এটাও কিন্তু অল্প পরিমাণে আছে।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু এই কালারগুলো যেগুলো থাকবে, হ্যাঁ সবগুলোর দামই সেম থাকবে।
এগুলো ভাই সবগুলো কি দাম সেম থাকবে না আলাদা?
এই ভিডিওতে যা দেখবেন সবগুলোর দামই একদম সেম থাকবে।
কত করে গজ থাকবে এগুলো ভাইয়া?
মাত্র একশো তিরিশ টাকা গজ থাকবে, অনলি একশো তিরিশ টাকা গজ।
অনলি একশো তিরিশে এত কালেকশন,
হ্যাঁ, এত কালেকশন প্রথমে যে দেখাচ্ছি আজকে ওটাও একশো তিরিশ টাকা। ওটা তো ভিডিওতে যাই আগে দেখবে তাই নিতে পারবো ওই কালেকশনটা।
মানে সেই নিবে।
এই যে দেখেন,
মানে একশো তিরিশ টাকা গজে এত সুন্দর সুন্দর এবং এত গর্জিয়াস সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর কিন্তু দেখেন। মাত্র একশো তিরিশ টাকা গজ থাকতেছে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কালারই খুবই সুন্দর।
এই যে নেভি ব্লু, এটা আবার পুরোটা জুড়ে কাজ করা আছে একদম কিন্তু দেখেন। এই যে মিষ্টি রানী মিষ্টি কালার যেটা বলে, এটাও দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
মাত্র একশো তিরিশ টাকা গজ থাকতেছে।
মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে এটা বড়টা তিন হাত বড় থাকতেছে।
এটা বহর বেশি থাকবে, তাই না?
হ্যাঁ, এটাও একশো তিরিশ টাকা গজ।
এটাও একশো তিরিশ।
এটা দুই পাশে পার করা আছে, এই যে সিস্টেম
এটা কিন্তু দুই পাশে পার করা আছে এবং কাজটা দেখেন সুতার কাজ এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে একদম।
মানে এটা কালার আছে, এটা শাড়ির জন্য অনেক সুন্দর হবে, সবকিছু তৈরি করতে পারবেন।
শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, বারবি গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতেন। আপু কিন্তু সব ডিটেলসে বলেই দিচ্ছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি।
এটা দিয়ে কিন্তু সবই তৈরি করতে পারবেন। জি,
যেটা দেখেন, এটা একজন কাস্টমার নিতে পারবে, একটা শাড়ির জন্যই আছে, সাত গজ আছে, অনলি সাত গজ।
সাত গজ, মানে একটা শাড়ি হবে তাই না?
হ্যাঁ, একটা শাড়ি হবে।
একটা শাড়ি হয়ে যাবে। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
এই যেটা সিকোয়েন্স করা আছে দেখেন,
এই যে এটা দেখেন পুরাটা সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার।
এটা বড়টাও তিন হাত প্লাস আছে।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। দেখেন কত গর্জিয়াস এবং কত সুন্দরভাবে কাজ করা আছে, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, একদম কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু।
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন।
হ্যাঁ দেখেন মাত্র একশো তিরিশ টাকা, বুঝতেই পারতেছেন তো।
এক মানে দামটা কিন্তু খুবই কম, মানে সব থেকে বেশি সুন্দর হচ্ছে দাম, কারণ এত কম দামের মধ্যে এত গর্জিয়াস গজ কাপড় কিন্তু আসলে সারা বাংলাদেশে আপনারা কোথাও পাবেন না।
হ্যাঁ দাম। এই যে দেখেন,
আপনারা মার্কেট যাচাই করে নেবেন,
এই যে এটাতে কিন্তু শাড়ি করতে পারবেন, কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। জামার ওড়না শাড়ি দুটোই করতে পারবেন। এই যেটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
সব কিছুই তৈরি করতে পারবেন, এটা দিয়ে কিন্তু সবই হবে। দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যেটা ভিডিও লাস্ট কালার এটা।
এই যে এটা কিন্তু হচ্ছে একদম লাস্ট কালার থাকছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।